لا ما في بند, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক পেয়েছি। আমরা এই পাহাড়টার পাশে fishing করব। এই পাহাড়টার আশেপাশে কিন্তু আমরা বোট পার্কিং করব, এখানে fishing করব। আমি এখন রেডি করতেছি jig, jig one twenty gram জিটির জন্য আজকে আমরা ট্রাই করতেছি। জিটি বেসিক্যালি পাওয়া যায় এরকম পাহাড়ের নিচে জিটি পাওয়া যায়। ওয়ান টোয়েন্টি গ্রাম জিগ, বিসমিল্লাহ। এর এর রডটার মধ্যে আমি এখন বাইট লাগাচ্ছি, কারণ জিগিং করতেছি, জিগিংয়ের কোনো অ্যাকশন পাচ্ছি না। এখানে আমি দুইটা হুক লাগাইছি, এই একটা হুক, এই একটা হুক, আর ওয়েট লাগাইছি আট নম্বর ওয়েট ইনশাআল্লাহ। এখন ডিপ বাইটের জন্য এটা ট্রাই করতেছি, দিয়ে দিয়েছি অলরেডি, নিচে যাচ্ছে। আমার একটা ধরছে, কি মাছ জানি না এটা। বিসমিল্লাহ। لا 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 لا، هذا تقريبا غزوان. اوه ما شاء الله، بسم الله ما شاء الله، هذا ممكن غزوان، سيم سيم. لا اوه ما شاء الله، اثنين غزوان ما شاء الله. এটা সহ তিন নম্বর, তিনটা ক্যাচ। এখানে আগের একটা আছে আমার, কি সেই সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনটা। أنا بس مشان هذا غزوان، هذا غزوان، شوف صورة. لا لا شوية بس، oh my God. حلو size صح؟ Oh my God. একদম স্ট্রেট আমরা এই পাহাড়টার আইল্যান্ডটার পাশে fishing করতেছি একদম। لا هذا هذا غزوان ممكن، لا هذا مشكلة، هذا سمك.
لا لا لا
এই মাছগুলো বেশি সমস্যা করে এগুলো। هذا والله مشكلة، هذا جبل حصل زيادة، هذا سمك، هذا على طول في مشكلة هذا سمك. এগুলা এই বেশি সমস্যা করে মাছগুলি। এরা ডাইভিং করতেছে, এরা যে ইংলিশ, এরা ডাইভিং করতেছে সবাই। ডাইভিং করার জন্য আসছে অনেক দূর থেকে।
পাখিটা আমাদেরকে ভালোবেসে বোর্ডের সামনে এসে বসে আছে। মাশাআল্লাহ। কাম হাবিবি তাল, welcome to Oman. Oh my God, তাল হাবিবি, welcome to Oman. Yo. Zone?
جيب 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 شعري شعري ده.
لا لا لا. Oh! <laughs> হামুর গ্রোপার, বললাম না এখানে গ্রোপার ধরবে। বিগ মাশাআল্লাহ। আর একটা ছোট্ট পাইছি একসাথে। বাতাস প্রচুর, এখন বেড়ে গেছে বাতাস। তা আগে আগে আমরা সেফটির জন্য চলে যাচ্ছি। ও মাই গড, অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। দেখেন পিছনে দেখেন, জোয়ার, ঢেউ, ওয়েভ, জোয়ার অনেক উপরে চলে আসছে এখন, দেখতে পাচ্ছেন। আমরা এখন চলে আসলাম, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।